Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। সুজিত পিয়ালি নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমরা শুরু করছি। আজকে যাচ্ছি হচ্ছে ওই ঠাকুরের উৎসবে। তো যাচ্ছি, কোথায় যাচ্ছি চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। বেশি কথা বাড়াবো না, তোমরা দেখতে থাকো। ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানিও। চলো তোমরা দেখতে থাকো, আজকে আর কোনো রকম ভয়েস ওভার আমি দেবো না।
শুধু যে মানব বন্দনা করে গৌরচরণ এমন না, গৌরচরণ দেবতারাও বন্দনা করে। সন্ধ্যারতিতে বলে না, শিব সনকাদি ভেদে না যারা পাও। হ্যাঁ, শিব সনক ব্রহ্মাদিও যার গুণ বলে শেষ করতে পারে না, সেই আমার গৌর হরি। বলি অল্প ফাঁকে মিলে গৃহে প্রভু,
অল্প ফাঁকে মেলে না
নয়ন জলে চরণ ধোয়া,
নয়ন জলে চরণ ধোয়া,
মালিনী দেবী চরণ জলে চরণ ধোয়া, চরণ ধোয়ায় মালিনী দেবী চরণ ধোয়ায় মালিনী দেবী নয়ন জলে
চরণ ধোয়ায়
মালিনী।
হরে হরি হরি
রাম রাম হরে হরে।
হরি
হরি বলি,
চলিলে নাম হরে হরে,
মুখে হরি হরি বলি,
রাম রাম হরে হরে।
পরিণত হয়েছে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
মহাপ্রভু সপার্ষদকে নিয়ে বসেছেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
বসিলেন সবে সারি সারি, বসিলেন সব সারি সারি, বসিলেন সব সারি, বসিলেন সব সারি সারি। গিরি পুরী ভারতী আদি বসিলেন সবে সারি সারি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
গিরি পুরী ভারতী আদি বসিলেন সব সারি সারি, বসিলেন সব গুরু বর্গ, বসিলেন সব গুরু বর্গ।
হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে
আরে গিরি পুরী ভারতী আদি বসিলেন সব গুরু বর্গ।
হরে রাম হরে রাম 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 হরে
ছোট গিরি পুরী ভারতী আদি বসিলেন রঙ্গ ছটায়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
শ্রীধর পণ্ডিত বলছেন, প্রভু তুমি কি নবদ্বীপ বাজারে আর কাউকে দেখো না?
রাম রাম
এই ভিখারি শ্রীধরে তোমার নজরে পড়ে কেন?
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
ওই যে শ্রীধরের বসনখানা না, 100খানা গিট দেওয়া আছে, ছিঁড়া বসনকে গিট দিয়ে দিয়ে বাজারে এসেছে। কেন? বলে কিছু নাই তো, ওই থোড়ার মোচা বিক্রি করেই সংসার চলে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে
রাত্রেবেলা শুয়ে শুয়ে আকাশের দিকে তাকিয়ে তারা গুনে, মানে খড়ের চাল, চালে খড় নেই, এত দরিদ্র। আর প্রভু তার কাছে গিয়ে ওই একটু থোড় মোচা তাও নিয়ে আবার কাড়াকাড়ি করে।
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে
শ্রীধর বলছেন, প্রভু নবদ্বীপে তো অনেক ধনী আছে, তাদের কাছে যাও না তুমি। প্রভু বলছেন, দেখো শ্রীধর,
রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে
আমি যার তার জিনিস নেই না। কার জিনিস নেই? আমি যার তার জিনিসই আমি গ্রহণ করি, সবার জিনিস আমি গ্রহণ করি।
কৃষ্ণ কৃষ্ণ হরে
কৃষ্ণকে ভোজন করাবে বলে দুর্যোধন তো বহুত আয়োজন করেছে, কিন্তু কৃষ্ণ গেলেন শান্তিদূত হয়ে, গিয়ে বলছেন, দেখো আমি শান্তির সংবাদ নিয়ে এসেছি,
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
দুর্যোধন বলছে, কৃষ্ণ তুমি আগে ভোজন করো, বিশ্রাম করো, তারপরে তোমার এইসব আলোচনা হবে। বলে না, আমি ভোজন করতে আসি নাই, আমার আজকে নিমন্ত্রণ আছে বিদুরের ঘরে।
Hare Krishna.
আদৌ কিন্তু বিদুরের ঘরে নিমন্ত্রণ নাই। আরতি করে নর হরি, আরতি করে নর হরি,
Hare Ram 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 Hare Hare.
ঘৃত প্রদীপ করে ধরি, আরতি করে নর হরি,
Hare Ram Hare Ram
নর হরি।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
ওই না পানি শঙ্খ লইয়া, পানি শঙ্খ লইয়া, আরে পানি শঙ্খ লইয়া, তুমি গৌর বদন ধোয়াইয়ে দেয় গো,
Hare
এ গৌর বদনে ধোয়াইয়ে দেয় গো।
Hare
কতই বানা যতনে করে গৌর বদনে ধোয়াইয়ে দেয় গো,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare
Nitai বদনে ধোয়াইয়ে দেয় গো।
Ram Ram Hare Hare.
এ কতই বানা যতনে করে নিতাই বদনে আরতি করে নর হরি, আরতি করে নর হরি।
Ram Ram Hare Hare
ওই না পাতল চির লইয়া, আরে গৌর বদনে মোছাইয়ে দেয় গো,
Ram Hare Hare.
আরে গৌর বদনে মোছাইয়ে দেয় গো,
Krishna Krishna Hare Hare
এ নিতাই বদনে মোছাইয়ে দেয় গো।
Ram Ram Hare Hare.
কতই বানা যতনে করে নিতাই বদনে যতন করে ধোয়াইয়ে দেয় গো। আরতি করে নর হরিয়া। খালি খালি বৌমার দোষ দেই, ছেলের দোষ দেই, বিয়ে করিয়েছে এখন বৌমা, আমার ছেলে এখন বৌমা, তাহলে কিন্তু লাথি খেতেই হবে। ছেলেকে জিজ্ঞাসা করছে, বাবারে বুড়ো কালে এখন লাথি দিচ্ছিস? হ্যাঁ সহ্য।
হ্যাঁ, ওই যে পপির মা ওরা বসছে, ওই যে পপির মা। হ্যাঁ, ও না, উনি বললো এখনো থাকছে তো, বললো আমি ডাকছি তোমাকে। আমি বলো এখানে দাঁড়াও। আরে লোক তো ওইদিকে ঢোকে না, এইখানে এসে দাঁড়ায় রয়েছে সব।
স্টার্ট।
তো এইমাত্র আমরা ভোগ খেয়ে চলে আসলাম, আর এসেই চলে এসেছি ছাদে, কারণ কিনা ছাদে কিছু জামা কাপড় শুকো দেওয়া ছিল, সকালবেলা স্নান করে সব কিছু শুকো দিয়ে যাওয়া হয়েছে। আর এখন আমি কটা রিলস বানাবো, এর জন্যই চলে আসলাম। সবার যেটা মানে কি বলতো, শাড়ি তো পরি না বেশি একটা, ওই টুকটাক কোথাও গেলেই শাড়ি পরে। আর আজকে অনেকক্ষণ শাড়ি পরেছি তো আর ভালো লাগছে না। যাই হোক, তবু আজকে ইচ্ছা আছে কটা রিলস বানাবো, ওই এনার্জিটুকু বাঁচিয়ে রেখেছি। আর হচ্ছে আজকে আবার বিকেলবেলা একটু ব্যস্ত হয়ে পড়বো, যার জন্য কিনা তোমাদেরকে তো তোমরা দেখলে একদম পুরো র্যান্ডাম ভিডিও আমি দিয়ে এডিট করে ছেড়ে দিয়েছি, তোমাদেরকে সঙ্গে শেয়ার করেছি। তো কেমন লাগলো ভিডিওটা সেটুকুনি জানিও, ভালো লাগলে একটা লাইক করে যেও আর সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। চলো টাটা।